Use headphone for better experience. ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
এদের কোনোটার প্রভাবেই নাকি হঠাৎ সময়ে সেই ফাটলের মুখটা খুলে যায়। তখন সেই সুড়ঙ্গের ভিতরে গিয়ে পড়লে সময়ের বাধা অতিক্রম করে মুহূর্তে যেমন কয়েক লক্ষ বছর এগিয়ে যাওয়া যায়, তেমনই পিছিয়েও যাওয়া যায়। শিয়ালদাহে অন্ধকার সাবওয়ের ভিতর সেদিন এমন কিছু ঘটেছিল কি না। হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আমাদের অদ্ভুতুর এসএফ চ্যানেলের সাত নম্বর এপিসোডে স্বাগত। গত ভিডিওয় আপনারা ভালো রেসপন্স করেছেন, এইভাবে সাপোর্ট করতে থাকুন আর বিশেষ করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের উৎসাহটা আরও বাড়ে। আজকে একটা বড় ভিডিও রিস্ক নিয়েছি আমরা, দেখা যাক এটা আপনারা কতটা ভালোবাসা দেন। তো থাম্বনেল থেকে বুঝতে পারছেন আশা করি। আজকের গল্প শিশির বিশ্বাসের লেখা অন্ধকার সাবওয়ের ওধারে। গল্পকথক আমি ফারহান এবং গগনবাবুর চরিত্রে শাহনওয়াজ।
শুরু হচ্ছে অন্ধকার সাবওয়ের ওধারে।
দুর্যোগের দিনে বাড়ি থেকে বের হতে মানা করছিল সবাই। গগনবাবু কান দেননি, কিন্তু তাতেই শেষ পর্যন্ত এমন বিপাকে পড়বেন ভাবতেই পারেননি। আসলে অফিসের কাজ অন্তঃপ্রাণ গগনবাবু ওরফে গগনেন্দ্রনাথ গাঙ্গুলি একেবারে সৃষ্টি সারা মানুষ। টেলিফোন অফিসে ঢুকেছিলেন সেই আটত্রিশ বছর আগে। বাবা হঠাৎ মারা যেতে সংসারের পুরো দায় তখন তার কাঁধে। সামাল দিতে শুরু করেছিলেন ওভারটাইম, প্রথমে উইকডে, তারপর সাপ্তাহিক ছুটির দিনেও। অফিসে এসে সেই যে কাজ নিয়ে পড়তেন, টিফিনের আগে আর ওঠার সময় পেতেন না। অফিস থেকে বেরোতে সেই আটটা। ওই ওভারটাইমের টানেই তেমন ছুটি নেননি। সংসারের দিকে তাকিয়ে তখন ব্যাপারটাকে মেনে নিয়েছিলেন হাসি মুখেই। তারপর কবে যে সেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে টেরও পাননি। এক এক করে বোনেদের বিয়ে দিয়েছেন। ছোট ভাই হিমাংশু কলেজ থেকে বের হয়ে এখন ব্যাংকের চাকুরে। বিয়েও দিয়েছেন, কিন্তু নিজে আর ওসবে যাননি। মা বেঁচে থাকতে চেষ্টা করেছিলেন, কিন্তু রাজি করাতে পারেননি। তারপর সময় পাল্টেছে, সংসারের ঝুঁকি তেমন আর সামলাতে হয় না। হিমাংশু এখন সেই দায়িত্বে, কিন্তু গগনবাবু পরিবর্তন হননি। অফিসে ওভারটাইম বন্ধ হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু ছুটির দিন ছাড়া তিনি অফিস কামাই করেছেন এমন বিষয় হয়নি। সেবার এক ব্যাপার হয়েছিল। সেদিন শনিবার বিকেল, মাথা চুলকাতে চুলকাতে হাতে একটা ছুটির দরখাস্ত নিয়ে গগনবাবু ইনচার্জ রায় সাহেবের ঘরে ঢুকলেন। কাঁচুমাচু মুখে বললেন,
আর পারলাম না স্যার, দিন কয়েক ছুটে নিতেই হবে এবার।
এসডিই রায় সাহেব বছর পাঁচেক আছেন এই অফিসে। বিলক্ষণ চেনেন মানুষটিকে। এমন কাজের মানুষ বড় একটা দেখেননি। সেই মানুষ হঠাৎ ছুটি নেবেন শুনেই অবাক হয়ে বললেন,
তা দরকার থাকলে নেবেন বই কি? কিছু দরকার নয় স্যার।
রায় সাহেবের কথায় আরও কাঁচুমাচু হয়ে গেল গগনবাবুর মুখ।
বাড়ি সবাই চাঁদপুরে বেড়াতে যাচ্ছে, দিন কয়েক থাকবে, সেখান থেকে নাকি আরো কোথায় যাবে। ভাই সেই জন্য গাড়িও ভাড়া করেছে, আমাকেও নিয়ে যাবে সঙ্গে। কি কাণ্ড বলুন দেখি। অনেক করে বললুম, শুনলেন না কিছুতেই। ভাইপো দুটো আরও এক কাঠি সাফ জানিয়ে দিয়েছে, জেঠু রাজি না হলে স্রেফ বেঁধে তুলে নেব গাড়িতে।
গগনবাবু করুণ গলায় বললেও প্রবীণ মানুষ রায় সাহেব কিন্তু খুশিই হলেন। হেসে বললেন,
তা বাড়ি সবাই যখন বলেছে তা দিন কয়েক ঘুরেই আসুন না। আপনিও দেখছি স্যার ওই দলে।
একরাশ ক্ষোভ ঝরে পড়ল গগনবাবুর গলায়। বিরস মুখে ছুটির অ্যাপ্লিকেশনটা রেখে বের হয়ে গেলেন। পরের দিন রবিবার, সোমবার ফার্স্ট হাফে জিএম অফিসে জরুরি মিটিং ছিল। সেটা সেরে বেলা দুটো নাগাদ রায় সাহেব নিজের অফিসে ফিরে কাজ করছেন। হঠাৎ হুড়মুড়িয়ে ঘরে ঢুকলেন গগনবাবু। একগাল হেসে বললেন,
আজ আজ সকালে ট্রেন ধরে পালিয়ে এসেছি স্যার। ওসব পোষায় আমাদের? বাপরে, এক বালাতেই দম বন্ধ হবার জোগাড়।
এহেন গগনবাবু ঘূর্ণিঝড় আইলার খবরে অফিস কামাই করবেন? তাই হয়। গতরাত থেকে টিভি আর রেডিওতে ঘন ঘন হুঁশিয়ারি চলছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ প্রবল ঘূর্ণিঝড় হয়ে ধেয়ে আসছে দক্ষিণবঙ্গের দিকে। সুন্দরবন হয়ে আজ সকালের মধ্যেই আছড়ে পড়বে কলকাতার উপর। শেষ রাত থেকে তার নমুনা পাওয়া যাচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টি, সেই থেকে দমকা হাওয়ার বেগ ক্রমশ বাড়ছে, কিন্তু তাতে পরোয়া করেননি। গত আটত্রিশ বছর এমন দুর্যোগ মাথায় নিয়ে কত অফিসে এসেছেন। বরং আজ একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়েছিলেন। বিরাটি থেকে বরাবর বাসে যাতায়াত করেন, বাড়ির কাছেই স্ট্যান্ড, বসেই যেতে পারেন। কিন্তু আজ এই অবস্থায় সময় মতন বাস পাবেন না বুঝে সোজা চলে গেছিলেন স্টেশনে। প্রায় ফাঁকা ট্রেনটা পেয়ে গিয়েছিলেন একটু পরেই। ঘন ঘন হুঁশিয়ারির দরুন অফিস যাত্রী তেমন কেউ যে আজ বাড়ি থেকে বের হয়নি তা বেশ বোঝা যাচ্ছে। আরামে বসেই একসময় পৌঁছে গিয়েছিলেন শিয়ালদহ। গোলমালটা হয়ে গেল তারপরেই। প্ল্যাটফর্ম ছেড়ে বাইরে বের হয়ে সামনে সাবওয়ে পড়তে গগনবাবু ঢুকে পড়েছিলেন সেই পথে। কিন্তু কপাল খারাপ, খানিক এগোতেই চুপ করে লোডশেডিং হয়ে গেল। এমার্জেন্সি বাতিগুলো সাথে সাথে জ্বলে উঠলেও তাতে অন্ধকার কাটল সামান্যই। সেই আধো অন্ধকারে গগনবাবু হঠাৎ আবিষ্কার করলেন দীর্ঘ সাবওয়ের ভিতর তিনি একেবারেই একা। আশেপাশে জনমানুষের কিছুমাত্র সাড়া শব্দ নেই। এই দুর্যোগের দিনে ট্রেন প্রায় ফাঁকাই ছিল। সাবওয়ের ভিতরেও তেমন কেউ ছিল না হয়তো। ঝকঝকে আলোয় সেটা লক্ষ্য করেননি একেবারেই। কিন্তু পরিস্থিতি বদল হতেই শক্ত মনের মানুষ গগনবাবুর সারা শরীর হঠাৎ কেমন ছমছম করে উঠল। আধো অন্ধকারে প্রায় হোঁচট খেতে খেতে একসময় ওপ্রান্তে পৌঁছে দিনের আলো দেখে প্রায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাবেন, চারপাশে তাকিয়ে থতমত খেয়ে গেলেন।
সামনে ফ্লাইওভার, এপিসি রোড তেমনই আছে বটে, কিন্তু একই অবস্থা শিয়ালদহের। মানুষের ভিড়ে সারাদিন গম গম করে যে জায়গা, আইলার হুঁশিয়ারিতে আজ একেবারেই শুনশান। ফুটপাতের অন্ধকার সাবওয়ের ওধারে হকার, অস্থায়ী দোকান সব উধাও। পথে কোনো মানুষজনের দেখা নেই, খাঁ খাঁ করছে চারপাশ। প্রাকৃতিক দুর্যোগের কারণে ফুটপাতে কোনো হকার বসতে ভরসা পায়নি হয়তো, কিন্তু পথে কি কোনো মানুষ থাকতে নেই? একটু হকচকিয়ে গেলেও সামলে নিতে সময় লাগলো না। কিন্তু সমস্যা হলো অন্য কারণে। ভেবেছিলেন সাবওয়ে থেকে বেরিয়ে বাস পেয়ে যাবেন, কিন্তু এই অবস্থায় বাসের ভরসায় পড়ে থেকে লাভ নেই। অফিস এমন কিছু দূরে নয়, সঙ্গে ছাতাও রয়েছে, কিন্তু ঝড়ের যা তেজ তাতে ছাতায় সুবিধা হবে না। কি করবেন ভাবছেন, বৃষ্টিটা বাড়ল আবার। ঠিক ওই সময় ক্যাঁচ ক্যাঁচ শব্দে একটা পুরনো আমলের ঘোড়ার গাড়ি সামনে এসে দাঁড়ালো। উপরে বসে হালকা লিকলিকে চেহারার একজন কোচোয়ান, গালে খোঁচা খোঁচা দাড়ি। লোকটা ঘাড় ফিরিয়ে ছোট এক সেলাম ঠুকে বললেন,
আসেন কর্তা, আব্দুলের ছোকরায় আসেন।
কলকাতার রাস্তায় হঠাৎ ঘোড়ার গাড়ি দেখবেন আশা করেননি গগনবাবু। মনে আছে সবে তখন চাকরিতে ঢুকেছিলেন, এই শিয়ালদহ হয়ে যাওয়া আসা করতেন। নতুন স্টেশন বাড়ি তখন তৈরি হয়নি। পুরনো স্টেশনের সামনে ছিল বিশাল এক চত্বর, তারপরে ট্রাম গুমটি। সেই ট্রাম গুমটি ঘেঁষে যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকত গোটা কয়েক ঘোড়ার গাড়ি। রাস্তায় তখনও ঘোড়ার গাড়ি চলত। তারপর ধীরে ধীরে সেসব উধাও হয়ে গেছে কলকাতার রাস্তা থেকে। কিন্তু এমন অদ্ভুত আকারের সেকেলে ছ্যাঁকড়া কলকাতার রাস্তায় কখনো দেখেছেন বলে মনে করতে পারলেন না।
কি ভাবছেন কর্তা, কেরাঞ্চি আজ আর পাবেন না। এই ঝড় তুফানের দিনে সব ঘরে খিল দিয়েছে।
হঠাৎ লোকটার কথায় চিন্তায় ছেদ পড়ল গগনবাবুর। কপালের ভাঁজগুলো কুঁচকে উঠল আরও। কিন্তু ওই সময় কোচোয়ান লোকটা যেন ব্যস্ত হয়ে উঠলেন হঠাৎ। হাতে ঘোড়ার দড়িতে সামান্য ঝাঁকুনি দিয়ে খড়খড়ে গলায় বললেন,
কর্তা, তাহলে কেরাঞ্চির আশায় থাকেন।
কোচোয়ানের ইঙ্গিত পেয়ে ততক্ষণে নড়ে চড়ে উঠেছিলেন ঘোড়াটা। দেখে ব্যস্ত হয়ে উঠলেন গগনবাবু। তাড়াতাড়ি উঠে বসলেন গাড়িতে। প্রায় মুহূর্তে ক্যাঁচ ক্যাঁচ আওয়াজে নড়বড়ে ছ্যাঁকড়াটা চলতে শুরু করলো। এই দুর্যোগের দিনে সুযোগ যখন মিলেছে তখন সেটা ছেড়ে দেওয়া ঠিক হবে না বুঝেই গগনবাবু ছ্যাঁকড়ায় উঠেছিলেন। কিন্তু এরপর ভাবনাটা যেন আরও চেপে বসল মাথায়। স্কুলে ভালো ছাত্র ছিলেন, পড়ার বইয়ের বাইরেও প্রচুর বই পড়তেন, শুধু গল্পের বই নয়, অন্য বইও। সংসারের ঘূর্ণিপাকে পড়ে বই পড়ার অভ্যাস প্রায় হারিয়ে গেলেও অনেক কিছুই ভোলেননি এখনও। সত্তরের দশকের গোড়ায় যখন তিনি চাকরিতে ঢুকেছিলেন, তার আগেই কলকাতা থেকে ছ্যাঁকড়া বিদায় নিয়েছে।
তবু হয়তো মেনে নেওয়া যায়, কিন্তু ওই ক্যারাঞ্চি! সেই স্কুল জীবনে একটা বইতে পড়েছিল ক্যারাঞ্চি গাড়ির কথা। ওটা এক ধরনের ঘোড়ার গাড়ি। সেই আঠারো শতকের কথা। কলকাতা শহর তখন সবে গড়ে উঠতে শুরু করেছে। আজকের ডালহৌসি পাড়ার একটা দুটো করে কোম্পানির অফিস, কোর্ট কাছারি চালু হয়েছে। সেসব অফিসে সাহেব রাইটার অর্থাৎ কেরানিদের সঙ্গে কিছু বাঙালিবাবুও ঢুকতে শুরু করেছেন। গোড়ায় তাঁরা অফিসে আসতেন হেঁটেই। তারপর চালু হলো ছেঁকড়া গাড়ি, কিন্তু তাতে ভাড়া একটু বেশি বলে সামান্য মাইনের বাবুদের কাছে তেমন জনপ্রিয় হতে পারেনি। তাই অল্প দিনের মধ্যেই রাস্তায় এসে পড়ল দুই ঘোড়ায় টানা ক্যারাঞ্চি গাড়ি। হাড় জিরজিরে ঘোড়া, কিম্ভূত খাঁচার আদলে তৈরি সেই গাড়িতে পাঁচ থেকে ছয় জনের বসার ব্যবস্থা থাকত। জনপ্রতি ভাড়া তাই বেশ কম হতো। বাঙালি বাবুদের অনেকেই তখন অফিসে যাওয়ার জন্য ব্যবহার করত ওই ক্যারাঞ্চি গাড়ি। কিন্তু অনেক দিন হলো সেসব ইতিহাস হয়ে গেছে। নড়বড়ে আসনে বসে সেই কথাই ভাবছিলেন গগনবাবু। হঠাৎ মনে পড়ল, কচুয়ান লোকটাকে তো গন্তব্যস্থানের কথা বলাই হয়নি, জানতে চাইনি ও পক্ষ। ধর্মড়িয়ে উঠে সেই কথাই বলতে যাবেন, বাইরের দিকে তাকিয়ে হঠাৎ যেন বিষম খেয়ে গেলেন। এ কোথা দিয়ে চলেছে গাড়িটা? জলকাদায় ভরা কাঁচা পথ, দুধারে গাছপালার ফাঁকে নির্ভেজাল খড়পাতা নয়তো টালির ঘর, তারই ফাঁকে এক আধটা একতলা কোঠা বাড়ি। পরিচিত কলকাতা শহরের ছিটে ফোটা চিহ্নও নেই। এই সমস্ত সময়ের মধ্যে লোকটা কোথায় নিয়ে এলো তাকে? কোনো বদ মতলব নেই তো? ধর্মড়িয়ে উঠে বললেন,
দাঁড়াও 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 বাবু, কোথায় নিয়ে এলে?
নড়বড়ে ছ্যাঁকড়া গগনবাবুর নড়াচড়ায় ততক্ষণে টলমলে হয়ে উঠেছে। কচুয়ান আব্দুল গাড়ি থামিয়ে বেজার হয়ে বললেন,
কেন? নীল দিঘির দিকেই তো যাচ্ছি কর্তা।
লোকটা নীলদিঘি বোঝাতে যে ডালহৌসি পাড়া অর্থাৎ বিবাদী বাগ বোঝাচ্ছে সেটা বুঝতে ভুল হয়নি গগনবাবুর। তাড়াতাড়ি বললেন,
না না, নীলদিঘি নয়, আমার অফিস ওয়েলিংটনের ওদিকে।
ও, ওয়েলিংটন,
হঠাৎ যেন থতমত খেল আব্দুল।
সেটা কোথা গো কর্তা?
ওয়েলিংটন নয়, ওয়েলিংটন, ওটা ধর্মতলার ওদিকে।
এই মাটি করলেন, সে তো সেই খালের ওপারে, আগে বলবেন তো।
গজগজ করে লোকটা বললেন, আর সেই কথাই প্রায় আকাশ থেকে পড়লেন গগনবাবু। এতদিন কলকাতায় যাওয়া আসা করছেন, ধর্মতলার ওদিকে কোনো খাল নজরে পড়েনি, কিন্তু সে কথা বলবেন কি, তার আগেই আব্দুল গাড়ি ঘোরাতে ঘোরাতে খড়খড়ে গলায় বললেন,
ওদিকের পথঘাট ভালো নয় কর্তা, ঝড় জলে আবার বান ডেকেছে গঙ্গায়, নড়াচড়া না করে সাবধানে বসেন।
লোকটা হুড়মুড়িয়ে পাশের এক সরু গলিতে গাড়ি ঢুকিয়ে দিল। এরপর এবড়ো খেবড়ো গলির জলকাদায় পড়ে চাকার আর্তনাদ তুলে নড়বড়ে গাড়িটা টালমাটাল হয়ে উঠল আরও। দুধারে খোলা দরজা দিয়ে ছিটকে যেতে পারেন সেই ভয়ে টাল সামলাতে ব্যস্ত হয়ে পড়লেন গগনবাবু। কাঁচা হলেও আগের রাস্তা তবু ভালো ছিল অনেক। দুপাশের বাড়িঘরেও কিছু ছিল না। এদিকে সরু গলির দুধারে শুধু ঝোপ আর জঙ্গল। তার উপর ঝড়ের বেগ হঠাৎ যেন বাড়তে শুরু করেছে।
অঝরে বৃষ্টির সঙ্গে শোঁ শোঁ শব্দে দমকা বাতাস। গগনবাবুর ভয় হলো পলকা ছ্যাঁকড়া উল্টে না যায়। দুধারে গাছপালা ঝড়ে যেভাবে দুলছে, গাড়ির উপর ভেঙে পড়াও বিচিত্র নয়। ওই সময় পথের পাশে গোটা কয়েক ঝুপড়ি নজরে পড়ল। পাশে গোটা কয়েক মাছ ধরার ঘুনি পড়ে থাকতে দেখে বুঝলেন জেলেদের আস্তানা। ঝড়ের চাল উড়ে গেছে, ফাঁকা মাটির দেওয়ালগুলো হাঁ করে রয়েছে, জনমানুষ নেই, প্রাণ সাঁচাতে পালিয়েছে সবাই। এই প্রথম গগনবাবুর মনে হলো বাড়ি থেকে আজ না বেরোলেই ভালো করতেন। ঠিক করে ফেললেন অফিসে নয়, শিয়ালদাতেই ফিরে যাবেন আবার। গলা ঝেড়ে সেই কথাই বলতে যাবেন, গাড়িটা পথের বাঁকের কাছে এসে থামল। আব্দুল ঘাড় ফিরিয়ে বললেন,
এবার নামেন গো কর্তা।
নামবেন কি? সামনে নজর পড়তে পা থেকে মাথা পর্যন্ত শিউরে উঠল গগনবাবুর। সামনে অল্প দূরে মস্ত এক খাল। এই দুর্যোগের দিনে তাকে দুরন্ত নদী বললেও ভুল হয় না। বানের ঘোলা জলে থই থই, বড় বড় ঢেউয়ের মাথায় জমাট বেঁধেছে ফেনার রাশি। খালের উপর নড়বড়ে এক কাঠের সাঁকো ঢেউয়ের দোলায় যেভাবে কাঁপছে, ভেসে যাবে যে কোনো মুহূর্তে। দু চোখ বিস্ফারিত করে সেদিকে খানিক তাকিয়ে গগনবাবু বললেন,
এ কোথায় এনে ফেললে ভাই? আমি যে ধর্মতলার দিকে যাব।
কর্তা নতুন নাকি কলকাতায়?
কোচোয়ান আব্দুল ভিজে নিয়ে উঠেছেন ইতিমধ্যে, কিন্তু সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে অবাক হয়ে তাকালো গগনবাবুর দিকে। তারপর বলল,
সাঁকো পার হয়ে খানিক গেলেই ধর্মতলা, ওদিকে ছ্যাঁকড়া যায় না, নামেন এবার।
ফের তাগাদা লাগালো সে। ততক্ষণে গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে গগনবাবুর। কোনো মতে একটা ঢোক গিলে বললেন,
না না বাবু, ধর্মতলায় কাজ নেই, তুমি আমার শিয়ালদাতেই নিয়ে চলো আবার।
শিয়ালদা?
প্রায় আকাশ থেকে পড়ল লোকটা।
সেটা আবার কোথায়?
কেন, যেখান থেকে ছ্যাঁকড়ায় উঠেছিলাম।
থতমত খেয়ে গগনবাবু বললেন,
ও বৈঠকখানা, তাই বলেন। কিন্তু ফিরতি পথে ভাড়া লাগবে কর্তা।
ফিরতি পথের ভাড়া কেন? গগনবাবু তখন তার বেশিও দিতে প্রস্তুত। সেই কথাই বলতে যাবেন, তার আগেই এক ভয়ানক ব্যাপার ঘটে গেল। ঝড়ের বেগ ক্রমশ বাড়ছিল। গাঢ় মেঘ ঘন গাছপালার মাঝে আলো ক্ষীণ হয়ে আসছিল। হঠাৎ ঝুপ করে নেমে এলো গাঢ় অন্ধকার। মর্মর শব্দে আশেপাশে অনবরত ভেঙে পড়ছিল গাছপালা। আচমকা সেসব ছাপিয়ে প্রবল দমকা বাতাসে হুড়মুড় করে চারিদিক কাঁপিয়ে কি যেন ধেয়ে এলো ওদের দিকে। সেই সাথে অনেক মানুষের অন্তিম আর্তনাদ। দারুণ আতঙ্কে চোখের পলক তখন স্থির হয়ে গেছিল গগনবাবুর। কড়কড়া শব্দে চোখ কান ধাঁধিয়ে কাছেই বাজ পড়ল কোথাও, আর সেই সুতীব্র আলোয় এক ভয়ানক দৃশ্য দেখতে পেলেন। গোড়ায় মনে হয়েছিল মর্মর শব্দে গাছপালা ভেঙে বিশাল এক দৈত্য যেন হাঁ করে সেই খালপথে ধেয়ে আসছে, কিন্তু তারপরেই বুঝলেন দৈত্য দানব নয়, লম্বা মাস্তুল, দড়িদড়াসহ বড় এক জাহাজ।
চোখের পলকে সেটা মর্মর শব্দে আছড়ে পড়ল ছ্যাঁকড়ার উপর। কোচোয়ান আব্দুলের আর্তচিৎকার, ঘোড়ার ত্রাহিরব তখনও কানে বাজছে। তারই ভিতর হঠাৎ যেন সংবিৎ ফিরে এলো গগনবাবুর। গোড়ায় মনে হয়েছিল তিনি আর বেঁচে নেই, কিন্তু ভুল ভাঙতে দেরি হলো না। ছ্যাঁকড়া থেকে ছিটকে পড়েও বেঁচেই রয়েছেন। তাড়াতাড়ি উঠে বসতেই বুঝলেন শুধু বেঁচে নয়, শরীরে কুটোরও আঁচড় লাগেনি। কিন্তু এ কোথায় তিনি? চারপাশে ভালো করে চোখ ফেরাতে ফের চমকে উঠলেন। সেই জলকাদায় ভরা কাঁচা পথ, বনবাদার, খাল, আব্দুলের ছ্যাঁকড়া, কিছুই চিহ্নমাত্র নেই। ভয়ানক বৃষ্টির ভিতর প্রায় কাক ভেজা হয়ে পড়ে রয়েছেন ওয়েলিংটনের পাশে ফুটপাতের উপর। অ্যাডভান্স ইমিটেশন ছাড়া এই প্রথম অফিস কামাই করলেন গগনবাবু। এরপর অফিস যেতে ভরসা পাননি কোনো গতিকে। এক রিক্সাওয়ালাকে রাজি করিয়ে সোজা শিয়ালদাহ, তারপর ট্রেন ধরে বাড়িতে। বলা বাহুল্য, ওই কাকভেজা অবস্থায় বাড়ি ফিরতেই পড়তে হলো এক ঝাঁক প্রশ্নের মুখে। কিন্তু কিছুই বলতে পারেননি কাউকে। বললে কেউ বিশ্বাস করতো না। তার নিজেরই তো মনে হচ্ছিল পুরো ব্যাপারটা যেন মনের ভুল বা স্বপ্ন ছাড়া কিছুই নয়। শিয়ালদহে ওই অন্ধকার সাবওয়ে থেকে বেরিয়ে বাস না পেয়ে ঝড় বৃষ্টির মাথায় এরকম ঘোরের মধ্যে ওয়েলিংটন পর্যন্ত হেঁটে চলে গিয়েছিলেন। বাকিটা সেই ঘোরের মধ্যে দেখা নিছক এক আজগবি স্বপ্ন, কিন্তু সেটাও যুক্তি দিয়ে সামলাতে পারেননি। বেশ মনে আছে, ট্রেন থেকে নেমে ঘড়ির সময়টা দেখেছিলেন আটটা কুড়ি। আর ওয়েলিংটনের ফুটপাথে যখন তার সংবিৎ ফিরে এলো তখন ঘড়িতে সময় সাড়ে আটটা। ওই ঝড় বৃষ্টির ভিতর মাত্র দশ মিনিটে অতটা পথ হেঁটে যাওয়া এই বয়সে তার পক্ষে কিছুতেই সম্ভব নয়। বরং বাড়ি ফিরতে ঠান্ডা মাথায় পুরো ব্যাপারটা ভাবতে গিয়ে হঠাৎ যেন অন্য এক ব্যাপার খুঁজে পেলেন। পরের দিনে অফিসে লম্বা এক ছুটির দরখাস্ত পাঠিয়ে দিলেন গগনবাবু। বরাবরই জেদি স্বভাবের মানুষ, সহজে কখনো হাল ছাড়েননি। এবারেও ব্যতিক্রম হলো না। প্রথমে পড়ার লাইব্রেরি, তারপর ন্যাশনাল লাইব্রেরি থেকে বইপত্র জোগাড় করে খোঁজখবর করতেই পুরনো কলকাতার এক ঘটনার কথা জানতে পারলেন। সে সতেরোশো সাঁইত্রিশ সালের কথা। কলকাতা শহর তখন সবে গড়ে উঠতে শুরু করেছে। ওই সতেরোশো সাঁইত্রিশ সালের দশই সেপ্টেম্বর ভয়ানক এক ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল কলকাতার বুকে। অবশ্য শহর বলতে যা বোঝায়, সবে গড়ে ওঠা সেদিনের কলকাতায় আর ছিটে ফোটাও ছিল না। বনবাদারে ভরা সেই কলকাতায় গঙ্গা থেকে বের হওয়া একটা খাল আজকের হেস্টিং স্ট্রিট। খালটা ওয়েলিংটন স্কোয়ারের পাশ দিয়ে চলে গিয়েছিল সল্ট লেকের জলের দিকে।
বড় বড় নৌকা চলত। সেই ঘূর্ণিঝড়ের দাপটে সেদিন তছনছ হয়ে গিয়েছিল সবে গড়ে ওঠা কলকাতা শহর। প্রবল বানে ফুলে উঠেছিল নদীর জল। গঙ্গায় নোঙর করা কোনো জাহাজ আর আস্ত থাকেনি। তাদেরই একটা দড়িদড়া ছিঁড়ে হঠাৎ ভেসে এসেছিল সেই খালের দিকে। তারপর ওয়েলিংটনের কাছে আছড়ে পড়ে চুরমার হয়ে গিয়েছিল। কোনো লেখায় আবার অন্যরকম আছে, প্রবল ঝড়ে গোটা জাহাজটা নাকি গঙ্গা থেকে উড়ে এসে পড়েছিল ওই জায়গায়। ভয়ানক এক ভূমিকম্প হয়েছিল সেই সময়। জায়গাটার নাম সেই থেকে হয়ে গিয়েছিল ডিঙি ভাঙা। পরে সেই খাল বুঝিয়ে সেই রাস্তা তৈরি হয়। লোকমুখে তারও নাম হয়ে যায় ডিঙি ভাঙা। সেই রাস্তার খানিক অংশই আজকের ক্রিক রো। রহস্যের হদিস খানিকটা হলেও এরপর পরিষ্কার হয়ে গিয়েছিল গগনবাবুর কাছে। এই দু হাজার নয়ের আইলা ঘূর্ণিঝড়ের সকালে তিনি বের হয়েছিলেন বাড়ি থেকে, সন্দেহ নেই। তারপর শিয়ালদাহে অন্ধকার সাবওয়ের দিকে যখন হাজির হয়েছিলেন, তা দুশো বাহাত্তর বছর আগের কলকাতা আর এক ঘূর্ণিঝড়ের দিন। আব্দুলের ছ্যাঁকড়া কলকাতার কাঁচা রাস্তায় গলিপথ, ওয়েলিংটনের কাছে গঙ্গার খাল, নড়বড়ে সাঁকো, সবই সেই পুরনো দিনের কলকাতা শহরের। The time tunnel নামে আরেকটি বই থেকে মিলেছে কিছু তথ্য। সময়ের মধ্যেও নাকি কখনো ফাটল ধরে, তৈরি হয় মস্ত এক সুড়ঙ্গের। উদ্ভট হলেও ব্যাপারটা অনেকেই আর উড়িয়ে দিচ্ছেন না। ওই নামে হলিউডে একটা জনপ্রিয় টিভি সিরিয়াল তৈরি হয়েছে। মহাকাশে বিজ্ঞানীরা নানা ধরনের রহস্যজনক কণার সন্ধান পেয়েছেন। এদের কোনোটার প্রভাবেই নাকি হঠাৎ সময়ে সেই ফাটলের মুখটা খুলে যায়। তখন সেই সুড়ঙ্গের ভিতরে গিয়ে পড়লে সময়ের বাধা অতিক্রম করে মুহূর্তে যেমন কয়েক লক্ষ বছর এগিয়ে যাওয়া যায়, তেমনই পিছিয়েও যাওয়া যায়। শিয়ালদাহে অন্ধকার সাবওয়ের ভিতর সেদিন এমন কিছু ঘটেছিল কিনা অনেক ভেবেও কিনারা করতে পারেননি। তবে অন্য একটা ব্যাপার হয়েছে। লম্বা ছুটির পর অফিসে জয়েন করেই গগনবাবু জানিয়ে দিয়েছেন তিনি ভিআর নেবেন এবার। চাকরি অনেক দিন করেছেন, এবার বাকি জীবনটা একটু বইপত্র নিয়েই কাটাবেন।
শুনলেন অন্ধকার সাবওয়ের ওধারে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো কি করছো সাবস্ক্রাইবটা করে নাও। আর হ্যাঁ, সত্যি কি এরকম টাইম টানেল আছে? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এই কলকাতার ঘটনাটা কি এটাও সত্যি? যদি জেনে থাকো এটাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট সপ্তাহে।
না না, নীলদিঘি নয়, আমার অফিস ওয়েলিংটনের ওদিকে।
আমি হেগে আসবো এবার।
ও ওয়েকটন।
ওই টন, এক গাদা টন, আর একবার বলো।
হঠাৎ যেন থতমত হঠাৎ যেন থতমত খেল আব্দুল।